নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। আর রিয়া স্টোরির আর একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এখন বিকালবেলা, তো এখন ওই ঘড়িতে বিকাল 4টার মতো বাজছে, তো এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর এই যে দেখো ময়দা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, আর ময়নে দিচ্ছি তেল। তো ভালো করে ময়নটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিই। আর আজকে পরোটা বানাবো, তো আজকে হচ্ছে যে বরমশাই আর ভাই দুজনে মিলে যাবে বেড়াতে, তো ওদেরকে পরোটা বানিয়ে দেবো, আবার ওরা পরোটা খেয়েও যাবে, তো ওই জন্য পরোটা বানাতে বসেছি বিকাল বিকাল। আর ওরা ওই হাজারদুয়ারি যাচ্ছে, মুর্শিদাবাদের হাজারদুয়ারি, আর সাথে মায়াপুরে ইস্কন মন্দির, তো এইগুলো বেড়াতে যাচ্ছে। তো চলো ব্লগটা তাহলে শুরু করছি, আজকের পুরো ব্লগটা দেখতে থাকো। আর কথা বলতে বলতে দেখো ময়দাটাও মেখে নিয়েছি, তো এখন ময়দাটা ঢাকা দিয়ে দিই, তো কিছুক্ষণ পরে আবার ভালো করে দলে মাখবো। আর এইদিকে মাংস ছিল ফ্রিজে, তো মাংসটাও বার করে নিয়েছি। তো মাংস তো বার করে নিয়েছি, এবারে চলো ঝট করে মাংসের জন্য যা যা লাগবে পেঁয়াজ আদা রসুন ওগুলো কেটে নিই। আর তার আগে চলো একবার জমি বাড়ি যাই। তো দেখো জমি বাড়ি চলে আসছি, আর এখানে নিতে আসছি ধনে পাতা। পরোটার সাথে কষা মাংস হবে, তো তাতে হচ্ছে যে ধনে পাতা দেবো কয়েকটা। তো ধনে পাতার স্বাদ কিন্তু দারুণ লাগে, শীতকালে ধনে পাতা যে কোনো তরকারিতে খুবই ভালো লাগে। আর ধনে পাতার রূপগুলো কী সুন্দর হয়েছে দেখো, একেবারে সবুজ সবুজ আর ঝাড় ঝাড়। তো চলো আমার ধনে পাতা নেওয়া হয়ে গিয়েছে। আর এই যে এইখানটা দেখো, এই বাতাটাকে ধরে একটা বরবটি কলাইয়ের গাছ উঠছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর এইদিকে আছে রক্তগাঁদা ফুল, তো ছোটো ছোটো রক্তগাঁদা ফুল ধরেছে, আর তার সাথে দেখো কত কুঁড়ি এসেছে। তো বাড়ির ওই দেওয়ালের ধারে প্রচুর মা রক্তগাঁদা ফুল লাগিয়েছে, প্রচুর ধরেছে, প্রচুর ছোটো ছোটো কুড়ি এসেছে। এগুলো আবার দুদিন পরে ফুটে যাবে, পুজোর জন্য লাগবে। আর এই যে দেখো এখন পাখিগুলোও ফিরে যাচ্ছে ওদের বাসায়। তো আকাশে চাঁদ মামা উঠে গেছে। তো চলো এবারে যাই, গিয়ে আবার ঝটপট করে পেঁয়াজ আদা রসুনগুলো কেটে নিই। আর এই যে দেখো ভাইও চলে আসছে। তো ভাই হচ্ছে যে বাড়ি থেকেই আসছে, আর এখন ওই বিকাল 5টার মতো বেজে গিয়েছে, তো ভাই চলে আসছে। আর এদিকে মাম্মামকে দেখো ঘুমো ধরেছে, তো কিছুতেই ঘুমাবে না, ঘুমো পেলে ওর মানে শুধু কান্না। তো মা হচ্ছে ওকে এখন কোলে নিয়ে দোলাচ্ছে, আর ভাই আবার এইদিকে সিঙ্গারা নিয়ে আসছে। তো চলো আগে ভাইকে জল খেতে দিয়ে দিই সিঙ্গারা দিয়ে, আর গরম গরম সিঙ্গারা বেশ খেতে লাগে।
এতগুলো?
তিনটে দিয়েছি,
একটা তো
খাবি নি?
জল।
সস নাই?
সস দেবো? ভাই আবার গোপাল সোনার জন্য দুটো চকলেট নিয়ে এসেছে। তো প্রতিবারে যখনই আসে তখনই গোপাল সোনার জন্য ঠিক কিছু না কিছু আনে। তো এই দুটো চকলেট এখন ডেয়ারি মিল্ক এনেছে, তো এই দুটো চকলেটকে এখন দাঁড়াও ফ্রিজের মধ্যে রাখি। তো একটু গলে গিয়েছে, ফ্রিজেই ছিল, তো ওই জন্য ফ্রিজের মধ্যে রেখে দিলাম। সোনাকে যখন সেবা দেবো তখন দেবো, একটু তখন শক্ত হয়ে যাবে চকলেটটা। তো এইদিকে তো কাজটা হয়ে গিয়েছে, চলো এবারে অন্য কাজগুলো সেরে নিই। তো এখন দেখো পেঁয়াজ রসুন কাটতে বসেছি, আর হচ্ছে যে ওদের টাইম দিয়ে দেওয়া হয়েছে ওই 7টার মতো। তো 7টার সময় এখান থেকে যাবে, তোরা জয়রামবাটি থেকে গাড়িতে উঠবে। তো 7টার সময় এখান থেকে বেরোবে, তারপর জয়রামবাটি অনেকটাই যেতে হবে। তো আমাদের যে পাতানো মামা আছে আমাদের গ্রামেই বাড়ি, মানে আমাদের পাশের বাড়িতে, তো তিনি নিয়ে যাচ্ছেন। তো ওনার সাথেই হচ্ছে আমার বড়মশাই, ভাই সবাই যাচ্ছে, আর ওনার টিউশনের ছেলে মেয়েরা যাচ্ছে। তো এই যে দেখো এখন হচ্ছে যে রসুনের ওই ডাঁটিগুলো কেটে নিচ্ছি। আর হচ্ছে যে রসুনের ডাঁটিগুলো রাখা হয় যাতে রসুনটা ভালো থাকে ওই জন্য। আর ডাঁটিগুলো কেটে রাখলে কী বলো তো পচে যায়। তো এখন কাটার সময় রসুনগুলোর ওই ডাঁটিগুলো কেটে নিই। তো পেঁয়াজ রসুন সমস্তটা কাটা হয়ে গিয়েছে। আর এই যে দেখো ময়দাটা কি সুন্দর নরম হয়েছে, বেশ নরম তুলতুলে হয়েছে। আজকে পরোটাগুলো খুব সুন্দর খেতেও হবে মনে হয়। তো দাঁড়াও ময়দাটাকে আরেকটু ভালো করে থেসে নিই। আর তোমাদের তো দেখালাম যে মামামের খুব ঘুম ধরেছে, কিন্তু ও একটু ঘুমায়নি, উঠে পড়েছে। তো ভাই যেই কোলে নিয়েছে অমনি কাঁদতে শুরু করে দিয়েছে। ভাইকে অনেকদিন দেখেনি, তো এইরকমই করছে। অচেনা লোক হলেই চিনতে পারছে না, চেনা কেউ হলে কোলে যাবে। তো ময়দাটা ভালো করে থেসে নিয়েছি, নিয়ে এখন নিচে কাটছি। আর ওই প্রায় 6:30টার মধ্যে ওই মাংস পরোটা সমস্তটা রেডি করে দিতে হবে, ওরা খেয়ে তারপরে নিয়ে যাবে। তো 7টার মধ্যে বললাম না, ওরা হচ্ছে যে গাড়িতে উঠে পড়বে। আর ওরা ঠিক করেছে যে কেউ না কেউ কিছু না কিছু খাবার নিয়ে যাবে। তো বরমশাই আর ভাই দুজনে মিলে পরোটা করছে, পরোটা নিয়ে যাবে। আর মামা বলছে নাকি রুটি নিয়ে যাবে, আর বাকি ছেলে মেয়েরা কী নিয়ে যাবে জানি না। তো ওরা সারাটা রাত গাড়িতে মানে জার্নি করে যাবে, তো ওই সময় খাবে রাত্রেবেলা, ওই জন্য নিয়ে যাবে। এবারে দোকানে আর তরকা আরে থাকলে কিনে নেবে, তো এই জন্য বাড়ি থেকে পরোটা রুটি সবাই ওই বেঁধে নিয়ে যাচ্ছে। মজাটাই বেশ আলাদা বলো। আর এই যে দেখো অনেকক্ষণ বাদে ভাইয়ের কোলে মাম্মাম এসেছে। তো দেখো মামারও তো ইচ্ছা করছে তার ভাগ্নিকে কোলে করতে, কিন্তু ভাগ্নি দেখো সমানে কেঁদেই যাচ্ছে।
চই চই।
কি হয়েছে? কে কোলে করে নিয়েছে তোকে? কে কোলে করেছে গা? এই যে, হ্যাঁ, তুই চিনতে পারোনি?
তো ওদের মামা ভাগ্নির ব্যাপার ওরাই বুঝবে। আর এইদিকে মা হচ্ছে এখন ওই ময়দাগুলো বেলতে বসেছে, পরোটাগুলো। তো মা এইদিকে দেখো আমি নিচে কেটে দিয়েছিলাম, মা এখন পরোটাগুলো বেলছে। আবার কয়েকটা চিনির পরোটা হবে। তো বড়মশাই এই পরোটাগুলো খেতে কিন্তু খুবই ভালোবাসে। আর চিনিগুলো কী বলো তো, ওই পরোটার মানে মাঝে বেশ গলে যায়, মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে খেতে। এই যে দেখো মা এখন ওই চিনির পরোটাগুলো বানাচ্ছে। তো প্রথমে ময়দাটাকে বেলে নিয়ে তার মধ্যে হচ্ছে চিনির পুর দিয়ে আর মুখটা এইভাবে বন্ধ করে দেয়। আর মুখটা ভালো করে টিপে টিপে বন্ধ করে যাতে না বেরিয়ে যায় চিনিটা, আর ভেতরে বেশ গলে যায় চিনিটা, মিষ্টি মিষ্টি বেশ খেতে লাগে। তো কয়েকটা পরোটা বেলা হয়ে গিয়েছে, চলো আমি কয়েকটা পরোটা ভেজে নিই, গোপাল সোনাকে সেবাতে দেবো। আর মাম্মাম খুব কাঁদছিল, ওই জন্য মাম্মামকে কোলে নিয়েই এখন ওই পরোটা ভাজতে বসিয়েছি। আর মা গোপাল সোনার জন্য আপাতত দুটো কি তিনটে পরোটা ভেজে নিই গোপাল সোনাকে সেবা দেওয়ার মতো, তারপরে মা বাকি পরোটাগুলো ভেজে নেবে। তো দেখো পরোটা ভাজা হয়ে গিয়েছে। আর হচ্ছে যে এই পরোটাগুলো হচ্ছে চিনির পরোটা। আর এই যে এই পরোটাগুলো হালকা তেলে ভাজা হয়েছে, তো ময়দার পরোটা বেশ খেতে লাগে। তো আমরা যখন কলেজে পড়তাম এই পরোটা ঘুগনি ওই 10 টাকা করে প্লেট নিত, দারুণ খেতে লাগতো। আর এই যে দেখো মা এখন পরোটাগুলো ওই টিফিনের মধ্যে ভরে দিচ্ছে, যে টিফিনটা বড়মশাই আর ভাই নিয়ে যাবে, তো এখন ভরে রাখছে। তো ঠান্ডা হলে টিফিনের মুখটা বন্ধ করবে। তো এদিকে পরোটাগুলো ভরা হয়ে গিয়েছে, মা এখন এইদিকে মাংস বসাচ্ছে। তো মাংসর এখন পেঁয়াজ আগে কষিয়ে তারপরে মাংসটা করবে। পরোটা হয়ে গিয়েছে, আর শুধু এবারে মাংসটাই করতে আছে, মানে শুধু কষা কষা মাংস হবে, বেশিক্ষণ লাগবে না। আর ঘড়িতে এখন ৫:৪৫টার মতো বেজে গিয়েছে। তো এইদিকে তো মা মাংস বসাচ্ছে আর আমি চলে এসেছি চা বসাতে। তো গরম গরম চা বানিয়ে দেবো, আগে ওরা চা খাবে তারপরে পরোটা খাবে। আর চা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো এইদিকে প্রচুর সিঙ্গারা, তো ভাই হচ্ছে প্রায় 15টার মতো সিঙ্গারা নিয়ে এসেছিলো। তো সিঙ্গারা একটা দুটো খেলেই পেট ভরে যায়, মিষ্টির মতো অনেকগুলো খাওয়া যায় না, ওই জন্য যে বাকি সিঙ্গারাগুলো সবাইকে দিয়ে রয়েছে সেইগুলো ভাবছি ফ্রিজে রেখে দেবো। তো এই যে কৌটোর মধ্যে ভরে নিলাম, যখন মানে মন যাবে যে সিঙ্গারা খাবো তখনই ওই একটা দুটো করে বের করে ভেজে ভেজে খেয়ে নেবো, তাহলে বেশ ভালোও থাকবে ফ্রিজে থাকলে। আর বাইরে থাকলে কী বলতো তরকারিটা নষ্ট হয়ে যাবে। তো এই যে দেখো এদিকে চাও হয়ে গিয়েছে, চলো এবারে সবাইকে চাটা দিয়ে দিই। আর এই যে দেখো গরম গরম চিকেন কষা রেডি। তো কী সুন্দর গন্ধ বেরিয়েছে, মা যে চিকেনটা রান্না করেছে না দেখেই পেট ভরে যাচ্ছে। আর এই যে দেখো এখন ওদের থালাতে হচ্ছে যে পরোটা সেজে নিয়েছি। আর চিকেনটা খুব বেশি মানে ঝোল ঝোল হয়নি, বেশ একটু কষা কষা হয়েছে আর একটু ঝোল ঝোল হয়েছে যাতে পরোটাতে মাখিয়ে খাওয়া যায়। তো চলো আগে বাটিগুলোতে মাংসটা সেজে নিই। তো আমার পরোটা মাংস সমস্তটাই সাজা হয়ে গিয়েছে, চলো এবার ওদেরকে খেতে দিয়ে দিই, ওরা এবারে খেয়ে রেডি হবে।
ওদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আর এখন রেডি হতে আসছে। তো ভাই তো রেডি হয়ে আসছে আর বড়মশাই এখন রেডি হবে। আর এখন জামা বের করেছে, কোন জামাটা পরবে সেটা এখন খুঁজে দিতে হবে। তো ভাবছি কোন জামাটা পরবে। তো এই যে এই জামাটা বেছে দিলাম। আর বড়মশাইও রেডি হয়ে নিয়েছে, ভাইও রেডি হয়ে নিয়েছে। আর এখন বড়মশাই একটু ব্যাগটা গুছিয়ে নিচ্ছে। আর এই যে দেখো একটা বড় মানে কাপড়ের ব্যাগ দিয়েছি, তো যাতে মানে কিছু জিনিস আনলে ওটা ঠিক করে নিয়ে আসবে। সাথে একটা গামছাও নিয়েছে মুখ মুছতে, তারপরে স্নান টানের পরে গা মোছার জন্য। আর যে টিফিন কৌটোটা মানে পরোটা ভরে দিয়েছিলাম ওটাও দিয়ে দিলাম। তো এইদিকে ব্যাগ গোছানো হয়ে গিয়েছে, চলো এবারে নিচে যাই। আর এই যে দেখো মাম্মামা ঘুমিয়ে পড়েছে। তো এখন ওর বাবা আর মামা দুজনে মিলে এখন মাম্মামের সাথে একটু দেখা করছে। তো ওদের আবার গাড়িও চলে আসছে, ফোন করছে মামা বারবার। তো মামার সাথে দেখা করে ওরা বেরিয়ে পড়লো। আর আমি আর মা যাচ্ছি ওদেরকে দিতে, মানে ওদের সাথে একটু যাচ্ছি কাছেই। তো ওরা গাড়ি উঠবে, তো ওখান পর্যন্ত যাব। তো চলে আসছি দেখো। আর এই যে এখন ওদের গাড়ি চলে আসছে, ওরা এখন গাড়িতে উঠছে। আর এই যে এই মামা ইনি নিয়ে যাচ্ছেন। তো চলো ওরাও দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লো, ওরা ভালো ভালো আসতে যাক। আমিও তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে আর একটি ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো tata, bye bye, good night.
Bye, আসছি। হ্যাঁ,
সাবধানে এসো।
হুম হুম, এই আসছি গো। চলো মান্তু, মা আসছি।
হ্যাঁ, গাড়িতে উঠে ফোন করবি।
হুম হুম হুম।